সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো আমরা ভালো আছি। আবারও চলে আসলাম অনেক দিন পর। তবে আজকে যাকে নিয়ে আসছি সামনে, উনি হচ্ছে বাণী। বাণী বলতে কিছু কিছু কথা আছে, মানে সত্য কথা, মানে এই যুগটা হচ্ছে সত্য কথার ধারধারি না, মিথ্যা কথা সিল্লিসারি, তবুও জাতির গৌরব করি। কিন্তু বাণীগুলি যে বলে একের লাগে বেহমিল্লে আপনারা দেখবেন। তাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি কিন্তু ঢাকা থেকে চলে আসছি। ওনার পেজ রয়েছে শহীদুল ইসলাম, প্রায় 3 লক্ষর উপরে ফলোয়ার্স, কারণ ভালোবাসার আরও অনেক চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে। তবে ওনার কাছ থেকে দু একটা বাণী শুনবো। আগে বাণীগুলি আপনারা শুনতে থাকেন, আমিও শুনি, তারপরে আপনার সাথে আলোচনা করি। তা সব মিলে কি আপনি ভালো আছেন? তে আপনি যে বাণীগুলি যে পাঠ করেন, বাণীগুলি যে আপনি ফেসবুকে আপলোড করেন, এই বাণীগুলি আপনি কোথায় থেকে, আমি তো মানে এই ক্যাটাগরিটা আপনার কিভাবে আসছে, কি বিষয়ে আসছে, সেটা যদি একটু আমার অডিয়েন্সের উদ্দেশ্যে বলতেন।
আলহামদুলিল্লাহ ভালো। ঘটনা হচ্ছে এগুলো আমার মন থেকে আসে, আর সবগুলো যে আমার নিজেরই তেমন না, আমি কিছু কিছু সংগ্রহ করি এবং নিজেও কিছুটা বানাই আর কি। সবগুলা বাণী যে আমার তেমন না, হঠাৎ আমার, আর বিশেষ করে কিছু কিছু বাণীগুলো আছে আমি অন্য জায়গাতে সংগ্রহ করি আর কি। এই
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দু একটা বাণী আজকে শুনবো, আপনারা শুনতে থাকেন।
সত্যিকারের প্রিয় মানুষটা হাজারো ব্যস্ততার মাঝে তোমার খোঁজ খবর নিবে, আর মিথ্যা দিকে দিয়ে জড়িয়ে রাখা মানুষটা হাজারো ফ্রি থাকলে তোমাকে ব্যস্ততা দেখাবে। এই আর কি।
যাই হোক, আমরা শুনলাম, কিন্তু যে বিষয়টা হচ্ছে, কিন্তু সে বাণীগুলি বলছে এটি কিন্তু একটা মানে অন্যরকম বাস্তবতা, কিন্তু এই বাণীর সাথে তার হাসির কালেকশন কিসের জন্য, আমি এই বিষয়টা আমি জানতে চাচ্ছি আপনার কাছে। বাণী বলতেছেন ভালো কথা, কিন্তু এটার সাথে হাসির কালেকশনটা কি?
ঘটনা হচ্ছে হাসিটা আমার ভালো লাগে, হাসতে ভালো লাগে, মানুষকে হাসাইতে ভালো লাগে। এখন কিছু কিছু বেদনারে আছে, এগুলো যদি আমি হেসে হেসে বলি তো মানুষের কাছে ভালো লাগে আর কি।
মানে হাসির মাধ্যমে মানে উপস্থাপনাটা করলে মানে খুবই ভালো লাগে।
হ্যাঁ, খুবই ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে।
যাই হোক, তবে আপনাদের কাছে অবশ্যই কিরকম লেগেছে আপনারা কিন্তু জানাবেন। তবে লাস্ট আর একটা বাণী শুনবো, শোনার পরে আপনার কাছ থেকে বিদায় নেব। তাহলে আর একটা মানে একটু মানে বিরহের একটা ই দেন,
বিরহের
বিরহের আছে, মানে হিডের আছে, রোমান্টিকের আছে, এই যে দুঃখ কষ্ট আঘাত যন্ত্রণা বিভিন্ন কিছু থাকতে পারে। তবে একটা বিরহের একটা টপিক দেন, আমি শুনি।
হকলে যেটা দিছি এটা তো বিরহেরই গেছে।
আচ্ছা, বিরহের আর একটা বিরহের দেন, আর একটা রোমান্টিক দেন। সবসময় তো মানুষ কানতে ভালোবাসে না, হাসতেও তো ভালোবাসে।
খারাপ লোকের সাথে বন্ধুত্ব এবং শত্রুতা কোনোটারই দরকার নেই, কারণ কয়লাতে যদি আগুন ধরে যায় তাহলে হাত দিলে হাত পুড়ে যাবে, আর যদি পানি দিয়ে নিবানো হয় তাহলে কিন্তু হাতে কালি লেগে যাবে।
রাইট, খুব সুন্দর, মানে খুব ভালো লাগছে। আমার কাছে যেহেতু ভালো লেগেছে, অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। তবে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অথবা পরবর্তী দেখবেন, ভালো মন্দ অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে যাবেন। তাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ অনেক দূর থেকে আসছি বাণীগুলি শুধু নেওয়ার জন্য, দুইটা কলি শোনার জন্য। মানে মোবাইলে দেখায় একটা আর মানে সরাসরি শোনায় একটা, অনেক ভালো লাগছে। আমি আশা করি আপনি আরও অনেক দূর এগিয়ে যান। আমার অনেক হৃদয় নিংড়ানো ভালোবাসা রইল আপনার প্রতি। তাই সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলে দেন, কারণ আপনারও তো কিছু ফলোয়ার্স রয়েছে, এখান থেকে সম্ভবত কিছু দেখতে পারি, কিছু বলে দেন।
আসসালামু আলাইকুম। যাই হোক, আমাকে যারা ভালোবাসেন তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে উনি হচ্ছে আমার ভাগনা, তাকে একটু সাপোর্ট করবেন, তাকে ফলো করে রাখবেন। তার পেজের মধ্যে মাঝে মাঝে আমার এই ভিডিও যাবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।